নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি খারকোল পাতা বাটা। তার জন্য এখানে দেখো খারকোল পাতা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে যেই ডাটাগুলো থাকে খারকোল পাতার, সেই ডাটাগুলোকেও আমি দিয়েছি। এখন ভালো করে ধুয়ে নিয়েছি। সবার আগে তোমাদেরকে দেখাই, অনেকে হয়তো চেনে না এই Ghatkol পাতা, অনেকে বলে আবার খারকোল পাতা বলে। এই যে এইগুলো হচ্ছে খারকোল পাতা বা ঘাটকোল পাতা, যে যেই নামে এগুলোকে ডাকে। পাতাগুলো দেখো কতটাই বড় বড় হয়, আর পাতাটা শুধু রান্না করা যায়, আবার এই যে ডাটাগুলো শুধু রান্না করা যায়। তবে ডাটা আর পাতা একসাথেই আমি কুচিয়ে নিয়েছি। এগুলো একসাথেই আজকে বাটা বানাবো, খেতে ভীষণই সুন্দর লাগে। সবার প্রথমে নিয়েছি আমি বেশ অনেকগুলো রসুন। যে কোনো পাতা বাটাতে রসুনের ভাগটা বেশি দিলে ভালো লাগে খেতে। তার সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার শুকনো কড়াইয়ে কোনো তেল দিইনি, খারকোল পাতাগুলোকে যেগুলো কেটে রেখেছিলাম সেই পাতাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। আগেই বললাম এখানে কোনো তেলের ব্যবহার করিনি। শুকনো খোলায় সবার প্রথমে আমি এগুলোকে একটু ভেজে নেব। এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে পাতাগুলোকে আগে একটু সেদ্ধ করে নেব। তবে কোনো জলও দিইনি, এই নুন দিয়েছি যে এই নুন দেওয়াতেই পাতাগুলো থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু খারকোল পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে পাতাগুলোকে একটু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে দেখে নেব। শাকের থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু ভালো মতো দেখো শুকিয়েও গেছে। মধ্যে দুই একবার আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম, আর এই জলটাতেই পাতা আর ডাঁটাগুলো দেখো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। কালো জিরেটা আমি আগের থেকে দিইনি, কারণ কালো জিরেটা যদি খুব বেশি ভাজা হয়ে যায় তবে তার স্বাদ পাওয়া যায় না। এরপরে দেখো যখন পাতাগুলো একটু ভাজা হয়ে আসবে, মানে সেদ্ধ হয়ে যাবে আর কি, তখন এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ধরে শুকনো খোলায় এগুলোকে আমি ভেজে নেব। পাতাগুলোকে যত ভালো করে ভেজে নেওয়া যাবে আর পাতার থেকে জলটা শুকিয়ে নেওয়া যাবে, তাহলে কি হবে, অনেক সময় খারকোল পাতায় গলা ধরে। এরকমভাবে রান্না করলে একেবারে গলা ধরবে না আর বাটাটা খেতেও ভীষণই সুন্দর লাগবে। এখন আমি পাতাগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে বেটে নেব। এখন একটা মিক্সিং জারের মধ্যে খারকোল পাতাগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। খারকোল পাতাগুলো এখানে বাটা হয়ে গেছে, বেশ মিহি করেই আমি বেটে নিয়েছি।
এখন এই বাটাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নামিয়ে রাখবো। আর এই রকম খারকোল পাতাটা একটু মিহি করে বাটলে একবারেই গলা ধরে না, যদি একটু গোটা গোটা থাকে তবে গলা ধরার ভয় থাকে অনেকটা। এখানে দেখো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু গরম করে নেব। খারকোল পাতা বাটাতে তেলটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে গরম ভাতের সাথে মেখে খেতে। তেলটা দেখো একটু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে। একবার কালো জিরেটাকে বেটে দিয়েছি, এবার কিন্তু গোটাই দিয়ে দেবো। এখন শুকনো লঙ্কা আর কালো জিরে ভালো মতো করে একটু ফোড়নটাকে ভেজে নেব। এবার এই যে বাটাটা আগের থেকে আমি নামিয়ে রেখেছিলাম, এরপরে দিয়ে দিলাম এই খারকোল পাতা বাটা। এই সময় একটু আস্তে নাড়াচাড়া করতে হবে, যেহেতু পাতাটা দেওয়ার পরে তেল ছিটকা আসতে পারে গায়ে। আমি দেখো আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভালো মতো করে খারকোল পাতাটাকে ভাজা ভাজা করতে হবে। খুব ভালোভাবে খারকোল পাতাটাকে এরকমভাবে কিছু সময় ধরে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবে, এতে করে খেতে বেশি ভালো হয়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এরকম খারকোল পাতা বাটা হলে আর কিছুর প্রয়োজন হয় না। তোমরা বন্ধুরা একবার এইভাবে রান্না করে দেখবে। অনেকে এটাকে খারকোল ভর্তাও বলে, আবার বাটাও বলে। এবার দেখো না আবার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এতে করে যারা একটু ঝাল পছন্দ করে খেতে, এই কাঁচা লঙ্কাটা দিয়ে ভাত মেখে খেতে ভীষণই সুন্দর লাগে। উপর থেকে নামাবার আগে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার নামিয়ে নেব। আজকের রেসিপি খারকোল পাতা বাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকের মতো রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন রান্নার সাথে।